একজন ছেলেকে একদিন মিথ্যা অপবাদ দিয়ে তার নিজের গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। যাকে সবাই পাগল ভেবেছিল, একদিন সেই ছেলেই হয়ে গেল তার জেলার সর্বোচ্চ কর্মকর্তা ডিসি রমেশ পাল। গ্রামবাসী আর সেই ইন্সপেক্টর কি চিনতে পারবে তাকে, নাকি লজ্জায় মুখ লুকাবে? পুরো ঘটনা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, যদি গল্পটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। জামালপুর জেলার মাদারগঞ্জ থানার কিতাপুর গ্রামে জন্ম নিল রমেশ পাল। বাবা ছিলেন কৃষক, মা ছিলেন গৃহিণী। সংসারে অভাব থাকলেও রমেশ ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার। বইখাতা হাতে সবসময় পড়াশোনা করত, তাই গ্রামের ছেলেরা তাকে নিয়ে মজা করত। এই রমেশ, তুই কি ডিসি হবি নাকি? পাগল হয়ে গেছে মনে হয়। রমেশ এসব কথা শুনে চুপ করে থাকত, ভেতরে ভেতরে প্রতিজ্ঞা করত, একদিন আমি প্রমাণ করব।
একদিন হঠাৎ গ্রামের মাতবর আর স্থানীয় ইন্সপেক্টর মিলে রমেশের নামে মিথ্যে অভিযোগ রটে, সে নাকি চুরি করেছে। গ্রামের লোকজন উত্তেজিত হয়ে ওঠে। ইন্সপেক্টর লাঠি হাতে এসে রমেশকে ধরে আনে। ইন্সপেক্টর বলে, তুই চুরি করেছিস, তোর মতো ছেলের এ গ্রামে জায়গা নেই। গ্রামের লোকজন বলল, মারো, তড়াও একে। লোকজন মিলে রমেশকে মারধর করে, লাঠি দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় সে মাটিতে পড়ে যায়। সবার সামনে রমেশ দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আজ তোমরা আমায় অপবাদ দিয়ে বের করে দিলে, কিন্তু মনে রেখো আমি একদিন ফিরব, তখন তোমরা আমাকে চিনতে পারবে না। সেই রাতেই রমেশ গ্রাম ছাড়ে। মা দূর থেকে কাঁদতে থাকে, বাবা চুপচাপ চোখে জল ফেলে।
শহরে গিয়ে রমেশকে দিন মজুরির কাজ করতে হয়। দিনে হোটেলে বাসন মাজত, রাতে আলো নেভা ঘরে বই পড়ত। অনেক দিন না খেয়ে থেকেছে, কিন্তু পড়াশোনা ছাড়েনি। কঠিন পরিশ্রম আর ইচ্ছাশক্তির জোরে সে একদিন দেশের সর্বোচ্চ পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষার হলে বসে তার চোখে ভেসে ওঠে গ্রামের অপমান, ইন্সপেক্টরের লাঠির আঘাত। সে দাঁত চেপে লেখে আর লেখে। অবশেষে ফলাফল বের হল, রমেশের নাম তালিকার একেবারে ওপরে। সে হয়ে গেল দেশের গর্ব, একজন জেলা প্রশাসক, মানে ডিসি। ভাগ্যের পরিহাস, তাকে নিয়োগ দেয়া হল তার নিজের জেলা জামালপুরে।
বছরের পর বছর পর একদিন রমেশ তার গ্রাম কিতাপুরে ফিরে আসে। সাধারণ পোশাক পরে চুপচাপ হাঁটে। তাকে দেখে গ্রামের লোকজন ফিসফিস করে, ওই যে রমেশ আবার ফিরেছে, পাগল হয়ে গেছে মনে হয়।
ডিসি নাকি ও? শিশুরা ভয় পেয়ে পালায়, মহিলারা দরজা বন্ধ করে দেয়। হঠাৎ ইন্সপেক্টর এসে সামনে দাঁড়ায়। ইন্সপেক্টর, তোকে আমি একদিন লাঠি মেরে গ্রাম থেকে বের করেছিলাম, আবার সাহস হলো ফিরে আসার? ডিসি হবি তুই? গ্রামবাসী হেসে ওঠে।
রমেশ চুপচাপ তার পকেট থেকে সরকারি পরিচয়পত্র বের করে। মুহূর্তেই গ্রামের রাস্তায় একাধিক প্রোটোকলের গাড়ি এসে দাঁড়ায়। ইউনিফর্ম পরা দেহরক্ষীরা নেমে রমেশকে স্যালুট করে। দেহরক্ষী, স্যার, আপনার গ্রাম পরিদর্শন শেষ, সদর অফিসে যাওয়ার সময় হয়েছে। পুরো গ্রাম স্তব্ধ হয়ে যায়। যারা একটু আগে তাকে পাগল ভাবছিল, তারা হাঁ করে তাকিয়ে থাকে। ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে যায়।
রমেশ ভিড়ের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলে, রমেশ, আমাকে একদিন অপবাদ দিয়ে লাঠি মেরে তোমরা তাড়িয়ে দিয়েছিলে। আজ আমি ফিরেছি প্রতিশোধ নিতে নহে, প্রমাণ করতে যে স্বপ্নকে থামানো যায় না। আমি পাশ করেছি, কিন্তু তোমরা ব্যর্থ হয়েছ। গ্রামের লোকজন মাথায় নিচু করে, কারোর মুখে কথা নেই। ইন্সপেক্টরের চোখে ভয় আর লজ্জা। রমেশ গাড়িতে ওঠে। গাড়ি ধীরে ধীরে গ্রাম ছেড়ে চলে যায়। জানালা দিয়ে রমেশের চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে।
রমেশ বলে, মানুষকে কখনো ছোট করে দেখো না। আজ যাকে পাগল ভাবছ, কাল সেই হতে পারে তোমাদের জেলার ডিসি।
এই গল্পটা কেমন লেগেছে আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Viral Trending Story. আপনারা যেভাবে ভালোবাসা দেখাবেন, আমি ততটা আরও নতুন গল্প নিয়ে আসব। মন্তব্য করে জানান আপনার প্রিয় মুহূর্ত কোনটা ছিল।